ব্রাজিল ফুটবলের নতুন রূপকার আঞ্চেলত্তি। যে চারটি দলের সাথে প্রীতি ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিল, কবে মাঠে নামবে সেলেসাওরা, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আঞ্চেলত্তি ব্রাজিল দলের কোচ হওয়া নিয়ে কম নাটক হয়নি, সিনেমাকেও হার মানাবে আঞ্চেলত্তির কোচ হওয়া নিয়ে। তবে সবকিছুর অবসান ঘটিয়ে আঞ্চেলত্তিকে কোচ হিসেবে ঘোষণা করেন সেই সময়ের সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজ। নিজে সিবিএফ থেকে বহিষ্কার হলেও ব্রাজিল ফুটবলের জন্য তিনি যে অবদান রেখে গেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে ব্রাজিল ফুটবলের ইতিহাসে। আঞ্চেলত্তিকে কোচ থেকে সরানোর জন্য নিজের দেশের সাবেক ফুটবলাররাই গোপনে কলকাঠি নেড়েছিল। তবে সেই আঞ্চেলত্তিতে এখন মুগ্ধ সেই সাবেক তারকারাই। ব্রাজিল দলের কোচ হয়ে তিনি সমালোচনার জবাব দিয়েই চলেছেন নিয়মিতভাবে। প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের খেলা দেখে সবাই সেই শৈল্পিক ব্রাজিলকে খুঁজে পেয়েছে বলে দাবি তুলেছে। কিভাবে রক্ষণ ভাগ ঠিক রেখে জয় নিয়ে মাঠ ছাড়তে হয় আঞ্চেলত্তি যেন তারই প্রমাণ দিল। তবে ব্রাজিল দলের আক্রমণ ভাগ একটু নড়বড়ে ছিল, কিন্তু এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। ব্রাজিল দলে নেইমার নেই প্রায় দুই বছরের বেশি সময় ধরে। নেইমার থাকলে ব্রাজিল যে আক্রমণ সাজায়, আক্রমণের ধার বাড়ায়, সেটা রিচার্লিসন, কুনহা, সাবিনহাদের দিয়ে সম্ভব নয়। ব্রাজিলের যে আক্রমণ দেখে এসেছে ভক্তরা, সেই আক্রমণ দেখতে দরকার নেইমার জুনিয়রকে। দুই হাজার দশ সাল থেকে নেইমার যেভাবে ব্রাজিলকে টেনে নিয়ে যাচ্ছিল, গত দুই বছরের বেশি সময় ধরে নেইমারের অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে ব্রাজিল ভক্তরা। সেটা ধরে রেখে নেইমারকে দ্রুত দলে চায় আঞ্চেলত্তি। এছাড়া অস্কার কুতিনহোরা রয়েছে বিশ্বকাপের ভাবনায়। এই লক্ষ্যে সত্তর জন খেলোয়াড়ের লিস্ট করেছে আঞ্চেলত্তি। বিশ্বকাপের আগে এই সত্তর জন খেলোয়াড়ের ওপরই নজর রাখবেন ব্রাজিলের নতুন কোচ। আবার বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে তিনি বেশ কিছু প্রস্তুতি ম্যাচ আয়োজন করতে চান। এই লক্ষ্যে অনেকটা এগিয়ে গেছে ব্রাজিল। জাপান, দক্ষিণ কোরিয়া সহ এশিয়ার দলের সাথে তিনটি প্রীতি ম্যাচ খেলার কথা ভাবছে ব্রাজিল। অন্যদিকে ইউরোপের দলের সাথে মাঠে নামারও পরিকল্পনা আঁকছে তিনি। সম্ভবত ইংল্যান্ড ও স্পেন এই তালিকায় রয়েছে তাদের। বিশ্বকাপের আগে খেলোয়াড়দের বাজিয়ে দেখতে এই ম্যাচগুলো আয়োজন করতে চায় সেলেসাওরা। তবে আগামী দুই মাস ব্রাজিলের কোনো ব্যস্ততা নেই। সেপ্টেম্বরে বিশ্বকাপের উইন্ডোতে মাঠে নামবে আবারও ব্রাজিল। এর পরপরই এই প্রীতি ম্যাচগুলো খেলার কথা ভাবছে আঞ্চেলত্তি। আর এমনভাবে ব্রাজিলের কয়টি কোচই দলের স্বার্থে ভেবেছিল, তাই অবশেষে চোখ বন্ধ করে বলা যায় ব্রাজিল ফুটবলের নতুন রূপকার আঞ্চেলত্তি। প্রিয় দর্শক, আপনার মন্তব্য কি? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।